লাবন্যকে নিয়ে পালিয়ে যাওয়ার সময় কুমারকে হাতেনাতে ধরে ফেলল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সূর্য দীপার বিবাহ বার্ষিকী উপলক্ষে সবাই যখন আনন্দ করতে থাকে তখন হঠাৎ দীপার মনে পড়ে যায় Labonno আর Prabir এর কথা। এমন সময় Prabir সেখানে এসে উপস্থিত হয় আর Prabir কে দেখে সূর্য দীপা সহ সবাই অবাক হয়ে যায়। সূর্য দৌড়ে তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, বাবা তোমার এই অবস্থা কেন, মা কোথায়? তারপর Prabir বলে, রেল স্টেশনে একটা দুর্ঘটনা ঘটে গেছে, কে বা কারা গাড়িতে আগুন দিয়েছে, যার ফলে প্রচুর ধোঁয়ার সৃষ্টি হওয়ায় আমি কিচ্ছু দেখতে পাইনি, লাবণ্যকে কোথাও খুঁজে পাইনি। Prabir এর এমন কথা শুনে দীপার মনে সন্দেহ হয় এটা নিশ্চয়ই কুমারেরই কাজ। তারপর দীপা আর দেরি না করে দ্রুত বেরিয়ে পড়ে রেল স্টেশনের উদ্দেশ্যে। সেখানে গিয়েই দীপা দেখতে পায় কুমার লাবণ্যকে নিয়ে গাড়িতে করে পালানোর চেষ্টা করছে। ঠিক এমন সময় দীপা পিস্তল হাতে নিয়ে কুমারের গাড়ির সামনে দাঁড়িয়ে পড়ে। কুমার কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। তো বন্ধুরা, এভাবে যদি কুমারকে হাতেনাতে ধরে ফেলে দীপা আর সেই সাথে লাবণ্যকে নিয়ে সবার মাঝে উপস্থিত হয় তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।